তো 2025 সালের এসএসসি পরীক্ষা ছিল। আমরা আজকে তোমাদের গণিতের সাজেশন এবং সেই অনুযায়ী সমাধান দিয়ে আমরা যে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে অধ্যায় 2 অর্থাৎ সেট এবং ফাংশন অধ্যায়ের 5 নম্বর যে সাজেশনটা রয়েছে এটা সলভ করব। তো আগের পার্টগুলো যারা দেখেনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তাছাড়া অন্যান্য অধ্যায়ের ক্লাসগুলো পেতে গেলেও আমরা লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো 5 নম্বরে এ একটা সেট দেওয়া আছে যে x element of Z, Z মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, যেখানে 0 +1 -1 এগুলো করতে হয়। তো এরপরে বি সেট একটা দেওয়া আছে x element of N, natural number মানে স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 এগুলো, সেগুলো আবার মৌলিক সংখ্যা হতে হবে। একটা শর্ত হচ্ছে যে 1-এর চেয়ে বড় হতে হবে আর 5 এর সমান, এই যে এই দুটো দাগ দিয়ে সমান চিহ্ন বোঝানো হয়, 5 এর চেয়ে ছোট অথবা সমান। আর এক্স, এটা খুবই একটা কমন অঙ্ক, প্রতিটা কোশ্চেনে দেখা যায় যে অঙ্কটা থাকে, x comma y, x element A R Y element B. তো এটা কখনো দেখা যায় দুইটাই একই সেটের উপাদান হয়, যেমন এই যে এখানে দেখো x element A y element A, আর এখানে দেওয়া আছে এক্স হচ্ছে এ সেটের উপাদান আর ওয়াইটা হবে বি সেটের উপাদান, আর সেকেন্ড শর্ত হচ্ছে y minus x equal 1। তো এটা বরিশাল বোর্ড 23 সালে আসছিল। আরেকটা আছে এফ এক্স সমান হচ্ছে 4x plus 1 by 4x minus 1। ক নম্বরে বলেছে এন একটা সেট 12 15, এন একটা সেট 15 আর A, P of M intersection N নির্ণয় করো। তো আমরা প্রথমে 5-এর ক নাম্বারটা শুরু করছি। 5-এর ক, এখানে এই অধ্যায়ে প্রায় হচ্ছে যে 20টা কোশ্চেন আমাদের এরকম আছে, আমরা সব সলভ করে দেবো। তো প্রথমত এখানে এম সেট যেটা দেওয়া ছিল, এম সেট হচ্ছে 12, 15, তো এটা দেওয়াই ছিল। আর এন সেটের মান দেওয়া আছে, এন হচ্ছে 15, 8। তো এখানে চাওয়া হয়েছে যে power set M intersection N. তো প্রথমত আমাদের এম ইন্টারসেকশন এন এটা বের করে আনতে হবে। তো এখানে এন এর জায়গায় এম সেটটা বসাবো আমরা 12 15, তারপর ইন্টারসেকশন চিহ্ন, এন এর জায়গায় এন সেটটা বসাবো 15, 8। ওকে, এটা মানে হচ্ছে দুইটা সেটের কমন উপাদানগুলো নিতে হবে, অর্থাৎ যেটা দুটোর মধ্যে আছে। তাহলে আমরা দেখছি এখানে 15, এই একটা উপাদানই আছে। তো এটা হচ্ছে এম ইন্টারসেকশন এন এর মান। আচ্ছা, এরপর আমরা হচ্ছে যে পাওয়ার সেট বের করতে হবে, P of M intersection N. তো এটা মানে হচ্ছে যে এর যে উপসেটগুলো থাকে সেই উপসেটগুলোই লিখতে হবে। জাস্ট আবার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সেকেন্ড ব্র্যাকেটে দিয়ে উপসেটগুলো লিখলেই পাওয়ার সেট হয়ে যায়। তো এটা প্রথমে হচ্ছে 15 আর একটা ফাঁকা সেট আসবে, ফাঁকা সেটে এখানে কোনো সেকেন্ড ব্র্যাকেট হবে না, দিয়ে এইটুকু করে দিলে এইটা কিন্তু আমাদের ক নাম্বার যে কোশ্চেনটা ছিল সেটা অ্যান্সার।
ওকে, এরপর আমরা খ নম্বরে ঢুকছি। খ নম্বর যে কোশ্চেনটা আছে এটা আমরা একটু দেখি। এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে রেঞ্জ নির্ণয় করো। তো এই যে এস যে অন্বয়টা আছে এটা আমাদের আগে তুলে নিতে হবে। তো দেওয়া আছে এস সমান ফার্স্ট ব্র্যাকেট, এখানে আছে x comma y, x element of A R Y element of B, এবং দ্বিতীয় যে শর্তটা আছে সেটা হচ্ছে ওয়াই মাইনাস এক্স সমান 1। এটা হচ্ছে অন্বয়, অর্থাৎ এস সেটের মানটা এখানে দেওয়া ছিল। ওকে, এখানে যেহেতু এই যে এ আর বি রয়েছে তাহলে এ আর বি এই দুটো সেট আমাদের প্রয়োজন হবে। তো এই এ আর বি সেটটা দেখো সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এখান থেকে আমাদের আগে তালিকা নিয়ে আসতে হবে। সো এ সমান এক্স এলিমেন্ট অফ জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, আর সেগুলোর স্কোয়ার করলে 9-এর চেয়ে ছোট হতে হবে। ওকে, এখন আমরা সেই মানগুলো খুঁজে বের করব। তো জেড মানে হচ্ছে 0 থাকবে পূর্ণ সংখ্যার মধ্যে, তারপরে প্লাস মান মাইনাস মান এগুলো সবই নিতে হবে। তো আমরা 0 থেকে শুরু করি। এক্স সমান 0 হলে এক্স এর স্কোয়ার করতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার সমান হচ্ছে 0 স্কোয়ার, তাহলে 0। তো ওরা বলেছিল 9-এর চেয়ে ছোট হতে হবে, তো এটা কিন্তু 9-এর চেয়ে ছোট আছে, তাহলে এটা আমাদের একটা উপাদান হবে। নেক্সট হচ্ছে প্লাস মাইনাস একসাথে নেব আমরা। প্লাস মাইনাস 1 হলে তাহলে এক্স স্কোয়ার সমান হবে প্লাস মাইনাস 1 তার উপরে স্কোয়ার। তো দেখো প্লাস 1 এর স্কোয়ার করলেও প্লাস 1 হয়, আর মাইনাস 1 এর উপরে স্কোয়ার করলেও কিন্তু প্লাস হয়ে যায়, মাইনাসের উপর কোনো জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়। তো এটাও 9-এর চেয়ে ছোট, সো এখানে এই মানটাও আমাদের থাকবে। এরপর এক্স সমান প্লাস মাইনাস 2 হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে প্লাস মাইনাস 2 তার উপরে স্কোয়ার, সো এটা হবে প্লাস 4, এটাও 9-এর চেয়ে ছোট। এরপর এক্স সমান প্লাস মাইনাস 3 হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে প্লাস মাইনাস 3 তার উপরে স্কোয়ার, তাহলে এটা 9। তো এখানে কিন্তু 9-এর চেয়ে ছোট বলা ছিল, এখানে এরকম একটা দাগ থাকলে 9-এর সমানটাও নিতে হতো, তাহলে এখানে আমরা বলবো এটা 9-এর চেয়ে ছোট নয়, যেহেতু এটা সমান, তাহলে এটা আমাদের গ্রহণযোগ্য নয়। তাহলে উপরে আর মান নিয়ে লাভ নেই। এখন আমরা বলে দেবো যে অতএব এ সেট সমান হচ্ছে, এটা সেটের ক্ষেত্রে আমরা আসলে ছোট থেকে বড় লিখি, যার কারণে এটা তো গ্রহণযোগ্য হলোই না। এই -2 থেকে আমাদের শুরু হবে, -2 সবচেয়ে ছোট, -2, তারপরে -1, তারপরে 0, তারপরে হচ্ছে 1, তারপরে 2। এই যে এই মানগুলো আমরা ছোট থেকে বড় সাজিয়ে নিলাম, এটা হচ্ছে আমাদের এ সেটের মান।
ওকে, এখানে আমাদের বি সেটটাও প্রয়োজন হবে। সো বি সেট যেটা ছিল সেটা ছিল এরকম এক্স এলিমেন্ট এন, এন মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। এখানে 0 আসবে না, মাইনাস মানও আসবে না, শুধু প্লাস মানগুলো 1 2 3 4 এইভাবে। তো আরেকটা বলা ছিল এক্স মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং সেই এক্স এর মানটা 1 এর চেয়ে বড় আর 5 এর সমান অথবা 5 এর চেয়ে ছোট, এই যে দুটো দাগ দিয়ে সমান ধরা হয়। ওকে, এখন এই বি সেটটাকে আমরা হচ্ছে যে তালিকা পদ্ধতিতে নিয়ে আসব। তো আমরা ন্যাচারালি জানি, এটা সেইভাবে দেখাতে হবে না। বি সমান সমান দেখো একের চেয়ে বড়, আসলে এক কোনো মৌলিক সংখ্যাও নয়, তো 2 থেকে শুরু হয়, তাহলে 2 থেকে আমরা নেব 5 পর্যন্ত মৌলিক সংখ্যা, 2 3 5। এটি কিন্তু আমাদের সিম্পলি হচ্ছে যে বি সেটের মান 2 3 5। এবার ওই যে এস যেটা ছিল, এই অঙ্কটা আমরা শুরু করবো। এখন এই যে প্রদত্ত শর্ত, এটা দিয়ে প্রথমে শুরু করতে হয়। প্রদত্ত, এই অঙ্কটা খুবই একটা কমন অঙ্ক। প্রদত্ত শর্তটি ছিল y minus x equal 1। তো এখান থেকে সবসময় y এর মানটা বের করতে হয়, অর্থাৎ বাম দিকে y রাখতে হবে। y equal to, এটা এই পাশে গিয়ে প্লাস হয়ে গেল, তাহলে 1 প্লাস x, অথবা তোমরা চাইলে x আগেও লিখতে পারো, সমস্যা নেই। এখন এইখানে একটা ছক তৈরি করতে হবে। ছকটা হচ্ছে এখানে x আর এখানে y। তো দেখো এইখানে যে বলা আছে x এ সেটের উপাদান, তো এই যে এ সেট যেটা আছে, এ সেটে কয়টা উপাদান আছে? 1 2 3 4 5। আমাদের ততগুলো ঘর করতে হবে। 1 2, এ সেটে যতগুলো উপাদান রয়েছে আমাদের ততগুলো এখানে ঘর করে নিতে হবে। 2 3 4 5। এবার সিরিয়ালি আমরা এক্স এর জায়গায় এই মানগুলো বসিয়ে দেব। এ সেটের যে মানগুলো ছিল, অর্থাৎ এই যে এটা -2 -1 0 1 2। তো এই মানগুলো এই সমীকরণে আমরা এক্স এর জায়গায় বসাবো। তো ফার্স্টে এখানে যদি আমরা -2 বসাই তাহলে y সমান সমান 1 -2, তাহলে এটা বিয়োগ করে হচ্ছে -1। এইভাবে সবগুলো ক্যালকুলেশন করে নিতে হবে। এক্স এর মান যদি -1 হয়, এখানে -1 বসালে +1 -1 কেটে গিয়ে এটা 0 হবে। তারপর এক্স এর মান যদি 0 বসাও, এটা 0 হয়ে গেলে এখানে 1 থাকবে।
তারপর এক্স এর মান যদি 1 বসাও, 1 1 যোগ করে এটা হবে। তারপরে এক্স এর মান যদি 2 বসাই তাহলে 2 এর 1 3। এইবার যেটা আমাদের করতে হয়, সব অঙ্ক এটা করতে হয় যে এখানে ওয়াইটার কথা কি বলেছে, যে ওয়াই এলিমেন্ট মানে উপাদান হতে হবে বি সেটে। তো এই যে ওয়াই এর মানগুলো আসছে, হ্যাঁ, এখান থেকে আমরা এই বি সেটটা চেক করবো যে কোন উপাদানটা এর মধ্যে নেই। তাহলে দেখো এই যে 2 আছে, তারপরে 3ও আছে, হ্যাঁ, এই যে এই তিনটা মান কিন্তু নেই। তো এখানে এইভাবে লিখতে হবে -1 not element B, বা একসাথেও তোমরা লিখতে পারো এইভাবে -1 কমা এই 0 কমা এই +1 not element of B। তো এগুলো কিন্তু ক্রমজোড়, অর্থাৎ জোড়ায় জোড়ায় থাকে এরকম এক্স আর ওয়াই, যেটা এখানে দেখো দেওয়া থাকে, যার কারণে যেগুলো উপাদান নাই তাদের জোড়াগুলো, অর্থাৎ তাদের যে এক্স এর মানগুলো আছে, এই যে এটার সাথে এটা, তারপর এটার সাথে এটা, আর হচ্ছে এটার সাথে এটা, এগুলো নট এলিমেন্টে করে দেবো। অর্থাৎ আমরা এইভাবে লিখবো, অতএব এক্স এর মানটা আগে দিতে হবে -2 -1, তারপর কমা -1 0, আর এটা হচ্ছে 0 1 0 1 not element. এখানে কিন্তু আর বি দেওয়া যাবে না, এখানে সরাসরি যে অন্বয়ের যে নামটা আছে এস, এটা লিখতে হবে, not element of S, অর্থাৎ এরা এর মধ্যে আমাদের এই মানগুলো আসবে না। ওকে, তো এই কয়টা জোড়া বাদ দিয়ে এখন যেটা থাকলো সেটাই হচ্ছে আমাদের নির্ণয় অন্বয়, অর্থাৎ এস, এস ইকুয়াল হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, এই যে এটা আসবে 1 2, এখানে অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। তো আসলে অন্বয়ের ক্ষেত্রে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর জোড়ায় জোড়ায় এরকম ফার্স্ট ব্র্যাকেটে থাকে, আর যখন আমরা হচ্ছে যে পাওয়ার সেট বের করি তখন সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সেকেন্ড ব্র্যাকেট থাকে। এই প্রকাশভঙ্গিগুলো কিন্তু ভালো জানতে হবে। তো এইটা একটা আসলো, আরেকটা হচ্ছে 2 কমা। তো এইখান থেকে কখনো দেখো ডোমেন চাই, কখনো রেঞ্জ চাই। তো এই অঙ্কে যেটা চেয়েছিল সেটা হচ্ছে রেঞ্জ। রেঞ্জ মানে হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো নিয়ে তৈরি সেট, অতএব রেঞ্জ আর ডোমেন হলে এই যে প্রথম উপাদানগুলো রয়েছে সেটা দিয়ে করতে হয়। নামটা এস দিয়ে রাখা যাবে, আর এখানে পুরো সেটের মতো লিখতে হবে, অর্থাৎ শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেটের ভিতর কমা দিয়ে, তাহলে 2 কমা 3, এটি কিন্তু আমাদের ক নম্বর কোশ্চেনের আনসার। তো এরপর আমরা গ নম্বরে ঢুকছি। আমরা কোশ্চেনটা একটু দেখি। 5-এর ক, এটা ফাংশনের অঙ্ক, এই মানটা চাওয়া হয়েছে -1 হলে এক্স এর মান নির্ণয় করো। তো এই যে এফ এক্স রয়েছে এখান থেকে অঙ্কটা আমাদের শুরু করতে হবে।
তাহলে দেওয়া আছে এফ অফ এক্স সমান হচ্ছে 4x plus 1 by 4x minus 1। তো এইখান থেকে আমরা দেখো এই জিনিসটা বের করে আনবো, f of x plus 2 আর একটা হচ্ছে f of x minus 2। তো প্রথমত f of x plus 2, অর্থাৎ এখানে যেখানে যেখানে এক্স আছে সেই জায়গাটা আমরা এক্স প্লাস 2 বসাবো। সো এই 4টা থাকলো, ইন্টু এখানে একটা ব্র্যাকেট দিতে হবে, এক্স এর বদলে আমরা লিখবো এক্স প্লাস 2, আর এই প্লাস 1টা বাইরে থেকে যাবে। নিচেও তাই এই এক্স এর জায়গায় আমরা লিখবো x plus 2, 4 into x plus 2 minus 1। এবার এই 4 দিয়ে এই জায়গাটা গুণ করে দিতে হবে। তো এটা হবে 4x plus এটা 4 দুগুণে 8 প্লাস 1, আবার নিচে দেখো এখানে হচ্ছে 4x plus 4 দুগুণে 8 মাইনাস 1। সো এইটা হচ্ছে 4xটা একাই থাকবে, আর এটা 8 আর 1 যোগ করলে 9, এটার সাথে কিন্তু এটা যোগ করা যাবে না যেহেতু এটা বিসদৃশ পদ। নিচেও তাই এখানে 4xটা থাকলো, আর এখানে 8 থেকে 1 বিয়োগ করে এটা হবে 7। তো এই মানটা আমরা আসলে ফার্স্ট টাইম বের করে নিলাম। এবার f of x minus 2, f of x minus 2, তো এই যে এইখান থেকে দেখো যেখানে যেখানে x আছে সেই জায়গাটা আমরা x minus 2 বসাবো। তাহলে 4 into x minus 2 plus 1 by নিচে 4 into x minus 2 minus 1। তো 4 দিয়ে গুণ করে দিই, 4x minus 4 দুগুণে 8 প্লাস 1, আবার নিচে এটা হচ্ছে 4x minus 8 minus 1। তো উপরে হচ্ছে দেখো 4x আর এটা বিয়োগ করে হবে মাইনাস 7, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে, আর নিচে যেটা হবে একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই দিতে হয় আর যোগ করতে হয়। তো এটা হচ্ছে আমাদের f of x minus 2 এর মান। তো ওকে, এখন আমরা প্রদত্ত যে সমীকরণটা রয়েছে সেটা লিখব, f of x plus 2 minus 1 by f of x minus 2 minus 1। তো এইটা সমান সমান যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে মাইনাস 1। তো এখন দেখো এই যে f of x plus 2, এই জায়গায় আমরা এই যে উপরে যে f of x plus 2 এর মান আছে সেই মানটা বসাবো, বা তাহলে এই যে f of x plus 2 এর বদলে এই পুরো মানটা বসাতে হবে 4x plus 9, 4x plus 9 by 4x plus 7, তার সাথে মাইনাস 1। নিচেও তাই এই জায়গায় f of x minus 2 এর এই মানটা আমরা বসাবো 4x minus 7 by 4x minus 9 আর এই মাইনাস 1 সমান হচ্ছে মাইনাস 1। ওকে, এখন এটা উপরে বড় টানটাকে দিয়ে দাও, আর এটা দেখো লসাগু করে বিয়োগ করতে হবে, নিচে একটা 1 ধরে নাও, তো 1 আর এই 4x plus 7 এদের লসাগু হবে 4x plus 7। তো এটা দিয়ে একে ভাগ করলে একবার যায়, এক দিয়ে এটাকে গুণ করলে এটি আসবে, অর্থাৎ 4x plus 9 minus এখানে এক দিয়ে এটাকে ভাগ করলে এতবার যাবে, এটা দিয়ে যদি উপরে গুণ করি তাহলে এটাই আসবে, কিন্তু মাইনাসটা থাকার কারণে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, 4x minus 4। নিচে দেখো এটা লসাগু 4x minus 9, তো এটা দিয়ে একে ভাগ করলে একবার যাবে, এক দিয়ে এটাকে গুণ করলে এটাই হবে 4x minus 7। Next এর নিচে এক আছে, এক দিয়ে এটাকে ভাগ করলে এক দিয়ে যাকে ভাগ করা হয় তাই হয়, অর্থাৎ এক দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি এতবারই যাবে, সেটা দিয়ে যদি আবার ওয়ানকে গুণ করি তাহলে দেখো এই মাইনাসটার কারণে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, 4x plus 9 equal হচ্ছে -1। তো এখন আমরা যেটা করবো, এই যে 4x plus 4x minus 4x কাটা, এখানে plus 4x minus 4x কাটা, আর এইটা বিয়োগ করে হবে 2, তাহলে 2 by 4x plus 7 by এইটা দেখো বিয়োগ করে এখানে হবে আমাদের 2 by 4x minus 9 equal হচ্ছে -1। এবার এটা চারতলা ভগ্নাংশ, আমরা এই উপরের ভগ্নাংশটা লিখে গুণ চিহ্ন দিয়ে এটা উল্টায় দেবো, তাহলে 2 by 4x plus 7 গুণন এইটা চলে যাবে উপরে 4x minus 9 by 2 equal -1। এখন এই 2 2 কেটে যাবে। হ্যাঁ, এখন এটা আমরা একটু ফ্রেশ করে লিখি এক কোণের মধ্যে। এখানে উপরে থাকলো 4x minus 9 by 4x plus 7 equal -1। এবার আমরা আর গুণন করবো, নিচে একটা 1 ধরে নিয়ে, তো এই নিচের 1-এর সাথে যদি এটা গুণ করি তাহলে হবে 4x minus 9, আর এই মাইনাস 1-এর সাথে এটা গুণ করলে মাইনাস 4x minus 7। এবার দেখো এক্স গুলো এক সাইডে করি, তাহলে এটা হচ্ছে 4x আর মাইনাস 4x এই পাশে এসে প্লাস হয়ে গেল, আর মাইনাস 7 এটা মাইনাস ছিল এটা এসে প্লাস হয়ে গেল। তো আমরা একটু এইদিকে আসি, তাহলে 4x 4x যোগ করে হবে 8x, 8x সমান এদিকে হচ্ছে 9 থেকে 7 বিয়োগ দিলে 2, তাহলে বা x সমান হচ্ছে 2/8। তো এটা কাটাকাটি করলে 4, অনেকেই যেমন এখানে ভুল করে শুধু 4 অ্যান্সার লেখে, আসলে উপরের 1-এর কিন্তু দাম আছে, যার কারণে এটা x এর মান হবে 1/4, x equal 1/4। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। পরের পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।